হ্যালো এভরিওয়ান, সেনাবাহিনী সম্পর্কিত আমাকে একটি ইন্টারেস্টিং প্রশ্ন করা হয়েছে, একটা ছেলে করেছে, এটা সে খুব কষ্টে করেছে। সেই প্রশ্নটা কি আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমি মাঝে মাঝে এরকম বিভিন্ন প্রশ্নের উত্তর ফেস করতে হয় যে কি দিব, কিভাবে দিব। তো এইটা কি, এটা খুব ইন্টারেস্টিং, আমি একটু পড়ে শোনাই। লেখছে, ভাইয়া আমি একজনকে খুব ভালোবাসি, একজনকে খুব ভালোবাসে, কিন্তু তার ইচ্ছে আর্মি ছেলেকে বিয়ে করার। থাকতেই পারে, স্বাভাবিক, সেই মেয়েটা আর্মি ছেলে বিয়ে করতে চায়। এখন আমার উচ্চতা ছয় ফিটের উপরে, পড়াশোনায় বেশি ভালো না, সেনাবাহিনীতে বেশি পড়াশোনার দরকার নাই, একটা রেজাল্ট লাগবে, কিন্তু উচ্চতা বেশি থাকলে কিন্তু তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি। ওর উচ্চতা ছয় ফুটের বেশি, এটা কিন্তু অনেক ভালো। বয়স সামনের বছর ফেব্রুয়ারি মাসে পঁচিশ তারিখে আঠারো বছর হবে। আঠারো বছর হলে কিন্তু সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করা যাবে সতেরো থেকে একুশ বছর পর্যন্ত। সেহেতু তোমার সম্ভাবনা আছে তুমি সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করতে পারবা। এরপরে লেখছে, ওজন ষাটের কাছাকাছি, উচ্চতা ছয় ফিট কিন্তু ওজন তার হচ্ছে ষাট কেজি, মানে কাছাকাছি ষাট কেজি এখনো পার হয় নাই, তার মানে তার ওজন কিছুটা কম, সে অনেক চিকন, তার জন্য একটু ওজন বাড়ানো উচিত। ছয় ফুটের জন্য অ্যাট লাস্ট পঁয়ষট্টি এরকম বা এর চেয়ে বেশি হলেও সেটা গ্রহণযোগ্য হবে। এরপর লেখছে, আমি এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ, এখন আমি একটা আর্মির চাকরি করতে চাই, এর জন্য আমি কি কি প্রস্তুতি নিতে পারি একটু বলবেন। সুন্দর করে একটা এস এম এস লেখছে, ঠিক আছে, আমার কাছে খুব ভালো লেগেছে। তার হচ্ছে ফেব্রুয়ারি মাসে যেহেতু তার আঠারো বছর পুষবে, তার উচ্চতা কিন্তু অনেক ভালো, কারণ সেনাবাহিনীতে উচ্চতা ম্যাটার করে, উচ্চতা যত বেশি হবে তত চাকরি হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়া এখানে তার জন্য আমি একটা সাজেশন দেব যে হ্যাঁ, অনেক মেয়েই আছে বাংলাদেশে, তারা হচ্ছে সেনাবাহিনীকে খুব বেশি ভালোবাসে। আমি আমার যদি স্টোরিটা শেয়ার করি, আমার কিন্তু লাভ ম্যারেজ, আমরা হচ্ছে রিলেশনশিপ করেছিলাম। তো আমার কিন্তু ইচ্ছে শক্তি ছিল আমি আর্মি হব, দেন বিয়ে করব। আমাকে কিন্তু ফ্যামিলির থেকেও এর আগেও অ্যাডভাইস করা হয়েছিল যে আমরা হচ্ছে বিয়ে পড়াই দিই বা কিছু একটা করে রাখি, এঙ্গেজমেন্ট করে রাখি। আমি সেগুলো হচ্ছে অসম্মতি জানিয়েছিলাম, because of আমি চেয়েছিলাম যে আমি সোলজার হব, দেন তারপরে বিয়ে করব। সো এখানে হচ্ছে ভিন্নটা, এখানে মেয়েটা চাই যে আমি একটা আর্মিকে বিয়ে করব, ঠিক আছে। সো এখন ছেলেটার উচিত হবে কি তাকে ওইভাবে প্রতিষ্ঠিত হওয়া, তার মনের মানুষ কি চায় সেটা করে দেখানো। সো এরকম একটা কারেজ মনের ভিতরে নিয়ে আসতে হবে, সাহসিকতা নিয়ে আসতে হবে যে আমার দ্বারা সম্ভব, আমি সেনাবাহিনী হয়ে দেখাবো। যেহেতু তার হাইটটা অনেক ভালো, অলমোস্ট ছয় ফুট, তার হচ্ছে ওজনও একটু সামান্য বাড়াতে হবে। বাট এসএসসিতে তোমার জন্য সাজেস্ট থাকবে শুধুমাত্র তুমি G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হও অথবা টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হও, দেখো তোমার চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, তোমার উচ্চতাও বেশি, চাকরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো এটা হচ্ছে যেই ছেলেটা আমাকে এস এম এসটা করেছে, মেসেজ রিকোয়েস্ট দিয়েছিল। সো সে এই ভিডিওটা দেখতে পারবে কি পারবে না আমি জানি না, বাট আমি তাকে লিঙ্কটা শেয়ার করে দেবো সেজন্য দেখে। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো প্রশ্ন, পরামর্শ, মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর একটা কথা, সেটা হচ্ছে যারা বিভিন্ন বাহিনীর চাকরি সম্পর্কে জানতে চান, কখন সার্কুলার প্রকাশিত হবে, কিভাবে অ্যাপ্লাই করবেন, কোন কোন বাহিনীর কোন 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 নিউজ পাবলিশড হয়, এছাড়া আপনারা বিভিন্ন কমার্শিয়াল কেনাকাটা, বিভিন্ন চাকরি সম্পর্কে প্রস্তুতি, এছাড়া বিভিন্ন বিষয় একের মধ্যে সব পেতে চান, তাহলে অবশ্যই আমাদের একটি সেবা, সেটা হচ্ছে প্রতিসেবা। প্রতিসেবা গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করবেন, আমার সমস্ত তথ্য, সমস্ত সেবা এই একটি অ্যাপসের ভিতরে পেয়ে যাবেন। সো দেখি এই ভিডিওটা দেখার পরে কে কে এই অ্যাপসটা ইনস্টল করে, অবশ্যই কমেন্ট সেকশনে একটা স্ক্রিনশট দিয়ে যাবেন। আর আমার ভিডিও যারা নিয়মিত দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ডিফেন্সের চাকরির জন্য সবচেয়ে বাধা সেটা হচ্ছে কাটা দাগ। দেখা যায় অপারেশন করে বিভিন্ন অংশে সেলাই করতে হয় বা অ্যাক্সিডেন্টে কেটে যায়, অথবা অনেক ছেলে এবং মেয়ে ভুলবশত ব্লেডে হাত কেটে ফেলে। তো এই সমস্ত সমস্যার জন্য কিন্তু চাকরি হয় না। এছাড়া কাটা দাগ শরীরে থাকলে বিভিন্ন জায়গায় খারাপ দেখা যায়, সেটা শরীরের উপরে একটা ইফেক্ট পড়ে। সেই সমস্ত কাটা দাগ রিমুভ করার জন্য অনেকেই সাজেশন চায়, ভাইয়া কিভাবে কাটা দাগ রিমুভ করা যায়। দেখা যায় তারা লেজার ট্রিটমেন্ট করে, সার্জারি করে, কাটা দাগ রিমুভ হয় না, বা বাজারে অন্যান্য ক্রিম ইউজ করে, কাটা দাগ রিমুভ করতে পারে না। তো তাদের জন্য সবচেয়ে কার্যকরী হবে চাইনিজ অ্যাডভান্স স্কার জেল। এই অরিজিনাল জেলটি ব্যবহার করলে যে কোনো মাত্রায় কাটা দাগ দুই থেকে আড়াই মাসের ভিতরে একেবারে রিমুভ হয়ে যাবে। সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়েদের কাটা দাগ আছে তাদের কাটা দাগ রিমুভ করার জন্য এখনই এই চাইনিজ অ্যাডভান্স স্কার জেলটি ব্যবহার করতে হবে। নিয়মিত ব্যবহারে কাটা দাগ রিমুভ হয়ে যাবে। আর এই অরিজিনাল জেলটির দাম পনেরোশো টাকা। বাজারে কিন্তু ম্যানুফ্যাকচারিং করা অথবা বাজারজাত করা, প্যাকেটিং করা এরকম অনেক পণ্য আছে যেগুলো দিয়ে আসলে কোনো কার্যকরী হয় না। সো শুধুমাত্র এই অরিজিনাল পণ্যটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের Facebook page Defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে এই অ্যাডভান্স স্কার জেলটি কাটা দাগের জন্য সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।